শ্রীমদশিবগীতা প্রথম অধ্যায় শিব ভক্ত্যুৎকর্ষ নিরূপণং নাম ধারাবাহিক পর্ব দুই, শ্লোক সংখ্যা পনেরো থেকে উনত্রিশ পর্যন্ত। ঋষয় ঊচু যদবম দেবতা বিঘ্নমাচরন্তি তনুভৃতম পৌরুষম তত্র কস্যস্তি येন মুক্তির্ভবিষ্যতি সত্যম সুতাত্মজ ব্রূহি তত্র পয়োস্তি বা ন বা। ভাবার্থ, ঋষিগণ বললেন, হে পরাশরনন্দন, দেবতাগণ যদি মানুষের জ্ঞান উৎপত্তিতে বাধা দেয়, তবে মানুষের মুক্তি কিভাবে সম্ভব হবে? সুতরাং উক্ত বিঘ্ন বিনাশের এবং শিবভক্তি উৎপাদনের অন্য কোনো উপায় আছে কিনা তা বলুন। সুত উবাচ কোটি জন্মার্জিতে পুণ্যে শিবে ভক্তি প্রজায়তে ইষ্টপূর্তানি কর্মাণি তেনাচরতি মানব শিবপর্ণদিয়া কামন পরিত্যজ্য যথাবিধি। ভাবার্থ, মহামতি সুত বলেন, কোটি জন্মের অর্জিত পুণ্যফলে মানুষের মনে শিবভক্তি জন্মাতে পারে। কেবল তখনই মানুষ কামনা পরিত্যাগপূর্বক নিজ চিত্ত শিবে সমর্পিত করে ইষ্টযজ্ঞাদি কর্ম সম্পন্ন করে। অনুগ্রহাতেন শম্ভো জয়তে সুধীর নর ততো বিতাপালয়ন্তে বিঘ্নম হিতা সুরেশ্বর। ভাবার্থ, এভাবে মানুষ শিবের সমর্পিত হয়ে কর্ম অনুষ্ঠান করলে ভগবান শিবের কৃপায় মানুষের চিত্ত সুদৃঢ় হয় এবং শিব করুণার ফলশ্রুতিতে দেবগণ কোনো বাধাবিঘ্ন সৃষ্টি করতে পারে না। জয়তে তেন শুশ্রূষা চরিত্রে চন্দ্রমৌলিনা শৃণোতো জয়তে জ্ঞানম জ্ঞানাদেব বিমুচ্যতে। ভাবার্থ, এইরূপে বিঘ্ন দূর হলে মানুষের শিবতত্ত্বে আগ্রহ হয় এবং শিবতত্ত্ব শ্রবণে জ্ঞানের উদয় ঘটে। এতে কোনো সন্দেহ নেই যে শিবজ্ঞান প্রভাবে মানুষ কৈবল্য মুক্তি লাভ করে থাকে। বহুনাত্র কিমুক্তেন যস্য ভক্তি শিবে ধীরা মহাপাপজ্ঞ পাপজ্ঞ কোটিগ্রস্তঃ পি বিমুচ্যতে সংসারবন্ধনাৎ তস্মদন্ন কোপবিমূঢ়ধি। ভাবার্থ, যিনি দৃঢ় শিবভক্তি সম্পন্ন হয়, সে যদি মহাপাপ করে কোটি কোটি মহাপাতক ও উপপাতকে পরিণত হলেও মুক্তি লাভ করতে পারে। অতএব অধিকার কি বলিব, শিবকৃপায় বিমূঢ় বুদ্ধি ব্যক্তিও সংসার বন্ধন হইতে মুক্ত হতে পারেন। নিয়ামত ইয়স্তকুর্বীত ভক্তিম বা দ্রোহমেব বা তস্যাপি চৎ প্রসন্নহৌষ ফলম যচ্ছতি বাঞ্ছিতম। ভাবার্থ, হে ঋষিগণ, যে ব্যক্তি নিয়মপূর্বক শিব বিষয়ে ভক্তি কিংবা দ্রোহ করেন, তারা উভয়ই শিবকৃপাতে বাঞ্ছিত ফল প্রাপ্ত হন। হৃদম কিঞ্চিৎ সমাদায় শুলকं জলমেব বা ইয়ো দত্তে নিয়মেনাসো তস্মৈ দত্তে জগত্ত্রয়ম। ভাবার্থ, যে ভক্তিপূর্ণ চিত্তে উপাচারপূর্ণ জল কিংবা কেবল জল আশুতোষ শিবকে সমর্পণ করে, পরমেশ্বর শিব তাতে অতি প্রসন্ন হন এবং ত্রিজগতে তার প্রাপ্তির বাকি কিছুই থাকে না। তত্র পশ্যত্ নিয়মানা নমস্কারं প্রদক্ষিণं ইয়া করতি মহেশস্য তস্মৈ তুষ্ট ভবেৎ শিবা। ভাবার্থ, যদি উক্ত উপচারাদি সম্ভবকর না হয় এবং ব্যক্তি যদি যথানিয়মে প্রদক্ষিণ ও নমস্কার করে, দেবাদিদেব মহেশ তাতেও তার প্রতি তুষ্ট হয়ে থাকেন। প্রদক্ষিণা সশক্তোऽপি যশন্তে চিন্তয়ে শিবম গচ্ছन् সমুপবিষ্টো বা তস্য বিষ্টম প্রয়চ্ছতি। ভাবার্থ, হে ঋষিগণ, অধিকার কি বলিব? ব্যক্তি যদি পরিক্রম করতেও অক্ষম হয়, তবে সে গমন, উপবেশন, কর্মকাল প্রভৃতি সব সময়ে শিবকে স্মরণ করবে, তাকে চিন্তা করবে, তাতেও পরমেশ্বর সন্তুষ্ট হয়ে তার অভীষ্ট পূরণ করে থাকেন। চন্দনম বিল্লকাষ্ঠস্য পত্রं পুষ্পं বনোদ্ভবं ফলানি বনজানব্যস্য প্রীতিকরাণি বৈ দুষ্করं তস্য সেবায়ं কিমন্তি ভুবনত্রয়ে। ভাবার্থ, চন্দন, বেলপাতা, বন্য ফুল, ফল, জল কিংবা ভক্তিভাবে প্রণাম যার পরম প্রিয়, সেই পূর্ণব্রহ্ম শিবের অর্চনা ত্রিজগতে দুষ্কর বলে মনে হয় না। বনেষু ইয়াদৃশী প্রীতি বর্ততে পরমেশিতু উত্তমেষ্বপি নস্তৈব ত্রাদেশে গ্রামজেষপি। ভাবার্থ, বনজ দ্রব্যে ভগবান শিব যতটা প্রীত ও সন্তুষ্ট হন, গ্রামজ দ্রব্যে অর্থাৎ উত্তম ফুল ও ক্রয়কৃত ফলমূলাদিতে তিনি ততটা প্রীত হন না।
তাম ত্যক্ত্বা তাদৃশং দেবং যস্য বেতন্ন দেবতম স হি ভাগীরথীं ত্যক্ত্বা কাঙ্ক্ষতে মৃগতৃষ্ণিকাম। ভাবার্থ, পরমেশ্বর শিব যিনি সহজেই সন্তুষ্ট, তাকে ত্যাগ করে যদি কেউ শিব নিয়োজিত অন্য রুদ্ররূপের যথা ইন্দ্র, বরুণ, অন্যান্য দেবতার সেবা করে, সে ভাগীরথী গঙ্গা ত্যাগ করে ভুলবশত মৃগতৃষ্ণা লাভের আশা করে। ক্রমশ চলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ওম নমঃ শিবায়।